দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য এখন থাকছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, তথ্য ও যোগাযোগ প্রযুক্তির সাজেশন। এই সাজেশন সকল বোর্ডের জন্য। শুরুতেই প্রথম অধ্যায় ক নম্বরের জন্য সাজেশন এবং উত্তর। শিক্ষার্থী বন্ধুরা, যে কোনো সৃজনশীলে ক নম্বর এবং খ নম্বর অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ক এবং খ জানা থাকলে ওই সৃজনশীলটা দেওয়া সহজ হয়ে যায়। তো গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এখানে দেওয়া হলো এবং উত্তরও দেওয়া হলো, এখান থেকে আশা করি কমন পড়ে যাবে। এক নম্বরে ভিডিও কনফারেন্সিং। ভিডিও কনফারেন্সিং এমন একটা কনফারেন্সিং ব্যবস্থা যেখানে মনিটর বা পর্দায় অংশগ্রহণকারীরা পরস্পরের সম্মুখীন হয়ে একে অপরকে দেখে কথোপকথনে অংশগ্রহণ করে। আউটসোর্সিং। পৃথিবীর বিভিন্ন উন্নত দেশ তাদের বিভিন্ন ধরনের কাজগুলো ইন্টারনেট নির্ভর ব্যবস্থায় অন্যান্য দেশের লোকজনকে দিয়ে করিয়ে নিচ্ছে। এই ধরনের কাজকে বলা হয় আউটসোর্সিং। কৃত্রিম বুদ্ধিমত্তা। মানুষ যেভাবে চিন্তা ভাবনা করে কৃত্রিম উপায়ে কম্পিউটারে, সেভাবে চিন্তা ভাবনা রূপদান করাকে কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বলে। রোবোটিক্স। প্রযুক্তির যে শাখায় রোবটের নকশা, গঠন ও কাজ সম্পর্কে আলোচনা করা হয় সেই শাখাকে রোবোটিক্স বলা হয়। বায়োমেট্রিক্স। বায়োমেট্রিক্স হল এমন একটা প্রযুক্তি যেখানে কোনো ব্যক্তি দেহের গঠন এবং আচরণগত বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে তাকে অদ্বিতীয়ভাবে চিহ্নিত বা শনাক্ত করা যায়। ক্রায়োজেনিক এজেন্ট। ক্রায়োসার্জারি চিকিৎসা রোগের আক্রান্ত স্থান নির্দিষ্ট শীতলতায় পৌঁছানোর জন্য তরল nitrogen, argon, oxygen, carbon dioxide gas প্রয়োগ করা হয়। এই গ্যাসগুলোকে ক্রায়োজেনিক এজেন্ট বলে। বিশ্বগ্রাম। বিশ্বগ্রাম হচ্ছে এমন একটা পরিবেশ যেখানে পৃথিবীর সকল মানুষই একটা একক সমাজে বসবাস করে এবং তথ্য ও প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে একে অপরকে সেবা প্রদান করে থাকে। ক্রায়োপ্রোব। ক্রায়োপ্রোব হলো ক্রায়োসার্জারি পদ্ধতিতে ব্যবহৃত এক প্রকার গোলাকার নল যা দিয়ে টিস্যুর উপর প্রলেপ দেওয়া হয়। ভার্চুয়াল রিয়েলিটি। ভার্চুয়াল রিয়েলিটি হলো সফটওয়্যার নির্মিত এমন একটা কাল্পনিক পরিবেশ যা ব্যবহারিক কাছে বাস্তব জগৎ হিসেবে বিবেচিত হয়। ক্রায়োসার্জারি। ক্রায়োসার্জারি হচ্ছে এক প্রকার চিকিৎসা পদ্ধতি যার মাধ্যমে অত্যধিক শীতল তাপমাত্রা প্রয়োগ করে ত্বকের অস্বাভাবিক এবং রোগাক্রান্ত টিস্যু ধ্বংস করা হয়। ই কমার্স। ইলেকট্রনিক কমার্সের সংক্ষিপ্ত রূপ হচ্ছে ই কমার্স। ইলেকট্রনিক যন্ত্রপাতি ব্যবহার করে অনলাইন সার্ভিসের মাধ্যমে কেনাবেচা করাই হচ্ছে e commerce. Smart home. Smart home হলো এমন একটা বাসস্থান যেখানে রিমোট কন্ট্রোলিং বা প্রোগ্রামিং ডিভাইসের সাহায্যে বাড়ির heating system, cooling system, lighting system এবং সিকিউরিটি কন্ট্রোল সিস্টেম ইত্যাদি নিয়ন্ত্রণ করা যায়। ন্যানো টেকনোলজি। ন্যানো টেকনোলজি এমন একটা প্রযুক্তি যেখানে ন্যানোমিটার স্কেলে একটি বস্তুকে নিপুণভাবে ব্যবহার করা যায়। প্লেজারিজম। অন্যের গবেষণাকর্ম, ডেটা, ছবি, গান ইত্যাদির উৎস উল্লেখ না করে নিজের নামে চালিয়ে দেওয়ার মতো অনৈতিক কাজ হচ্ছে প্লেজারিজম। অ্যাকচুয়েটর। অ্যাকচুয়েটর হলো এমন এক ধরনের মোটর যা স্বয়ংক্রিয়ভাবে ঘোরানো বা যান্ত্রিকভাবে নিয়ন্ত্রণ করা যায়। একটু কম গুরুত্বপূর্ণ কয়েকটা প্রশ্ন, সেগুলো হলো রিকম্বিনেন্ট ডিএনএ। একটি ডিএনএর পুনর্বিন্যাস ঘটিয়ে যে নতুন ডিএনএ তৈরি করা হয় তা হলো রিকম্বিনেন্ট ডিএনএ। বায়োইনফরমেটিক্স। বায়োইনফরমেটিক্স একটি আন্তঃশাস্ত্রীয় ক্ষেত্র যা জীববিজ্ঞান সংক্রান্ত কাজে ব্যবহৃত ডেটা সংরক্ষণ, আহরণ, সাজানো এবং বিশ্লেষণ ইত্যাদি কাজের জন্য বিভিন্ন পদ্ধতির আবিষ্কার এবং উন্নয়ন করে। ইমেল। ইলেকট্রনিক মেলকে সংক্ষেপে ইমেল বলা হয়। এটা তথ্য ও যোগাযোগ প্রযুক্তির এক ধরনের উন্নত ও দ্রুত ডিজিটাল ডাক ব্যবস্থা। এক্সপার্ট সিস্টেম। এক্সপার্ট সিস্টেম এমন একটা সিস্টেম যা সফটওয়্যারের মাধ্যমে কৃত্রিম বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে কোনো জটিল সমস্যার সমাধান কিংবা সিদ্ধান্ত গ্রহণ করা যায়। টেলিমেডিসিন। টেলিমেডিসিন হলো এমন একটা চিকিৎসা সেবা প্রযুক্তি যার মাধ্যমে এক দেশে অবস্থান করে অন্য দেশের বিশেষজ্ঞ ডাক্তারের চিকিৎসা সেবা গ্রহণ করা যায়। জেনেটিক ইঞ্জিনিয়ারিং, বায়োটেকনোলজির মাধ্যমে কোনো প্রাণীর জিনোমকে নিজের সুবিধা মতো সাজিয়ে নেওয়াকে বলা হয় জেনেটিক ইঞ্জিনিয়ারিং। হ্যাকিং, হ্যাকিং হলো প্রোগ্রাম রচনা ও প্রয়োগের মাধ্যমে অনুমতি ব্যতীত কম্পিউটার নেটওয়ার্কে প্রবেশ করে অন্যের কম্পিউটার ব্যবহার করা। হ্যাকার, হ্যাকার হচ্ছেন সেই ব্যক্তি যিনি অন্যের কম্পিউটার ব্যবস্থায় অবৈধ অনুপ্রবেশ করতে সক্ষম। তথ্য প্রযুক্তি, তথ্য আহরণ, সংরক্ষণ, প্রক্রিয়াকরণ ও বিতরণের সাথে সংশ্লিষ্ট প্রক্রিয়া ও ব্যবস্থাকে তথ্য প্রযুক্তি বা ইনফরমেশন টেকনোলজি বলা হয়। আইওটি, আইওটি এমন একটা নেটওয়ার্ক যেখানে ভৌত জিনিসপত্র যেমন বাসাবাড়ির আসবাবপত্র, যানবাহন, কৃষিকাজের যন্ত্রপাতি ইত্যাদি একটি সিস্টেমের মধ্যে কানেক্টেড থাকে। হ্যান্ড জিওমেট্রি, মানুষের হাতের আকৃতি ও জ্যামিতিক গঠনের ভিন্নতাই হলো hand geometry. Flight simulation, flight simulation হলো এমন এক ধরনের পদ্ধতি যার মাধ্যমে বিমান চালকগণ তাদের বিমান চালানোর যাবতীয় কৌশল রপ্ত করেন। ভাইরাসের পূর্ণরূপ কি? Vital information resources under siege. Machine learning, machine learning হলো অ্যালগোরিদম বা প্রোগ্রামের সমষ্টি যা ডেটা থেকে নিজেই শিখে আউটপুট প্রদান করে। এবার প্রথম অধ্যায়ের খ নম্বর প্রশ্ন অর্থাৎ অনুধাবনমূলক প্রশ্নের সাজেশন ও উত্তর। শিক্ষার্থী বন্ধুরা, খ নম্বরে যে প্রশ্নগুলো আসে সেগুলো এখানে উল্লেখ করা হলো। আমি তোমাদের সামনে তুলে ধরলাম, সম্পূর্ণ প্রশ্ন পড়তে অনেক সময় লাগবে। তাছাড়া আইসিটির প্রতিটি অধ্যায়ের বিশ্লেষণ আমার এই চ্যানেল আছে, সেই ভিডিওগুলো তোমরা দেখবে।